Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আমি আবার চলে আসছি, সবাইকে Happy new year জানাই। ওই যে দেখো এখানে আমরা রাতে পিকনিক করেছি, এখনো গান বাজছে, ওখানে আমি সকালবেলা চলে এসেছি। দেখো আজকের দিনটা কেমন কুয়াশায় কুয়াশায় ভর্তি আজকে পুরো, কি দেখো জিনিসটা একবার, প্রচন্ড কুয়াশা, কি বলবো কিছু দেখা যাচ্ছে না, প্রচন্ড ঝাপসা হয়ে গেছে। তো ওখানে গান বাজছে, এখন আমি ওখানে যাবো, চলো দেখি ওখানে কি চলছে। আমি চলে এসেছি সকালবেলায়, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি, দেখো এরা যে কালকে রাতে এরা ঘুমিয়ে গেছিল, এরা খায়নি, এখন এই যে খাচ্ছে দেখো, সকাল সকাল খেতে বসে গেছে, এই যে খাচ্ছে, এরা দুজন খায়নি আর কি, ঘুমিয়ে গেছিল। ওইদিকে দেখো ওই যে মাংসটা ছিল, মানে কালকে রাতে প্রচুর তো মাংস সবাই খেতে পারেনি বা কেউ খায়ও নি। ওই যে ওই দাদাটা এখন রেডি করছে, এখানে খাওয়া আবার খাবে আর কি, মানে প্রচুর বেঁচে গেছে। আজকে তো পিকনিক হবে, আজকে খিচুড়ি হবে, খিচুড়ি মাংস। তো এই যে এখন এরা খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি। সকাল সকাল খেতে বসে গেছে এরা, কি বলবো। তো চলো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা।
তো এদিকে ভাই আর বিকাশদা খাচ্ছিল, ওরা রাতে খায়নি, তাই ওরা খাওয়ার পরে যে এই যে সবাই চলে এসছে এরপরে। তো আমরা এখন মুড়ি খাবো। এই যে সবাই বসে গেছি মুড়ি খাচ্ছি, দেখো মুড়ি খেতে বসে গেছে। এই যে প্রকাশদা ছেলেটাকে নিয়ে এসছে, ছোটো ছেলেটাকে। আর এইদিকে দেখো মুড়ি দিয়েছে, এই যে বিকাশদা বসে আছে, ওদের খাওয়া হয়ে গেছে, তাই এবার মুড়িটা খেয়ে নেই। তো এই যে মুড়ি খাওয়ার পর রাতে কিছু ভাত ছিল, ভাত মাংস, সেটাও খাচ্ছি। সবাইকে ভাত দিল, গরম ভাত মাংস। তো সকালে খাওয়া দাওয়ার পরে সবাই একসাথে খেলাম, তারপর 2-2.5 ঘন্টা এখানে বসেছিলাম সবাই, গল্প গুজব করছিলাম। যে এর মধ্যেই দেখো তারপরেই শুরু হয়ে গেছে খিচুড়ি, দুপুরে খিচুড়ি হবে, তাই তার জোগাড় জানতি চলছে। এই যে দাদাটা আলুগুলো ধুয়ে নিচ্ছে, খিচুড়িতে দেবে। এই যে বিকাশদা বসে গান বাজাচ্ছে। তো এই যে জোগাড় জানতি চলছে। এই যে মনুদা এইদিকে এখন চাল ডালগুলো ধুয়ে নিচ্ছে। তো ভালো মনুদাই আজকে রান্না করবে, মনুদা রক্ষাদা এরাই রান্না করে, খুবই ভালো রান্না করে এরা। তো একবার ধোয়ার পরে আবার জলটা দিয়ে ভালো করে ধুয়ে নেবে, এরপরে চালগুলো দিয়ে দেবে হাঁড়ির মধ্যে। তো আজকে তোমাদেরকে তো বললাম দুপুরবেলায় খিচুড়ি হবে, তো আজকে শুধু খিচুড়ি আর মাংস হবে। এই যে দাদা এখন চালগুলো দিয়ে দিচ্ছে জলের মধ্যে, হাঁড়ির মধ্যে। তো দেখো।
হ্যালো ফ্রেন্ডস, আমি সকাল থেকে সকালে সেই এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি। এই যে একটা মশলাটা বাটবে, মশলাটা বাটতে যাচ্ছি, বাড়িতে বেটে নিয়ে আসি। তো সে সকালে খাওয়া দাওয়া করলাম, যে তোমাদেরকে তো দেখালাম যে খিচুড়ি বসাচ্ছে। এবার আমি বাড়ি যাই, দেখি বাড়িতে কি রান্না হবে আজকে। চলো দেখি। খাওয়া দাওয়া করেছি, সে সকালে এসেছিলাম, আজকে রোদটা উঠে গেছে। আমি তো সকালটা দেখে ভাবছিলাম যে আজকে আর রোদ আসবে না, এতই কুয়াশা হয়েছিল সকালে। তো চলো বাড়ি যাই, মশলাটা করে নিয়ে আসি আর দেখে আসি বাড়িতে কি হবে। আমি চলে এলাম মশলাটা বাটার জন্য, এতে চলে এসেছি। বাড়িতে এসে দেখছি যে মা রান্না করছে এই যে এখানে, আর এই যে এদিকে শিল্পী মশলা বাটছে এখানে। তো চলো দেখি কি রান্না হচ্ছে আজকে বাড়িতে।
তো এই যে আজকে দুপুরে রান্না হচ্ছে দেখো, পেঁয়াজকলি আলু ভাজা হয়েছে, যে মা আরও অন্য অনেক কিছু রান্না করবে। এদিকে দেখো শিল্পী মশলা বাটছে, মশলা করছে। তো বাবা আজকে সকালে বাজার গিয়েছিল, আজকে বাবাও খাসির মাংস এনেছে, আজকে বাড়িতেও খাসির মাংস হবে। তো এই যে শিল্পী মশলা বাটছে, হাসছে দেখো। তো তোমাদেরকে দেখাই বাবা মাংসটা এনেছে, চলো মাংসটা দেখে আসি কোথায় আছে। তো এই যে এদিকে শাক আছে, এই যে এখানে মাংসটা রাখা আছে, এরপরে রান্না হবে, রাখা আছে এখন। তো বন্ধুরা আমি যে বাড়ি গিয়েছিলাম তোমাদেরকে বললাম যে আমি মশলাটা বাটতে গিয়েছিলাম, তো এসে দেখছি যে খিচুড়িটা হচ্ছে। তো দেখো এখন হতে প্রায় হয়ে গেছে, যে ফুটছে টকবক টকবক করে খিচুড়িটা হচ্ছে। এই যে মনুদায় রান্না করছে এখানে বসে বসে, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর সেন্ট আসছে, দেখেই মনে হচ্ছে খুবই খেতে খুব ভালো হবে। তো চলো খিচুড়িটা হোক। তো খিচুড়িটা হচ্ছে এখন। তো ওদিকে খিচুড়ি হয়ে যাবার পরে এই যে রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে, এটা মাংস রান্না করছে মনুদা। তো দেখো তোমাদেরকে খিচুড়িটা দেখায়, খিচুড়িটা এই যে খিচুড়িটা রেডি হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া শুরু হবে। তো চলো বাড়ি যাই এবার।
বন্ধুরা ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে। আমি এবার স্নান করতে যাব, বাড়ি থেকে স্নান করে আসি, দিয়ে এবার খাবো। বাড়ি যাই একটু, এবার স্নান টান করে আসি। সবাই রেডি হয়ে গেছে, সবাই স্নান করে চলে আসে। ওদিকে রান্না টান্না করছিলাম, যাই এবার স্নান টান করে আসি, দিয়ে ভাত খেয়ে নেবো, মানে খিচুড়ি, সরি খিচুড়ি হয়ে গেছে। চলো এবার খিচুড়িটা খেয়ে নেবো, স্নানটা করে আসি আগে।
তো আমি বাড়িতে স্নান করতে এসে দেখছি খাসির মাংসটা রান্না করা হয়ে গেছে, এই যে এটা খাসির মাংস। তো আমি বাড়িতে স্নান করতে গিয়েছিলাম, স্নান টান করে যাচ্ছি এখন খেতে। দেখো সবাই খেতে বসে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে আসতে, কি বলবে যে খাওয়া শুরু হয়ে গেছে। যে বিকাশ দা এদিকে পরিবেশন করছে, দেখো সবাই বসে বসে পড়েছে খেতে। তো চলো এই যে কলা পাতায় খাওয়া হবে, তো আরোই মজা। তো এই যে কলা পাতায় খাবো, এই যে সবাই বসে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এবার চলো খেয়ে নিই। তো দেখো এই যে আমাদের এই সব ছেলেগুলো মিলেই আমরা আজকে পিকনিকটা বানাচ্ছি। তো এই যে এখন চলো খেয়ে নিই এবার। তো এই যে আমিও খেতে বসে গেছি। তো খিচুড়িটা খেয়ে দেখলাম খুবই সত্যি খুবই ভালো রান্না হয়েছে, মনুদা খুবই ভালো রান্না করেছে, হেব্বি লাগছে আমার খেতে।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের যে এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আজকে খিচুড়ি হয়েছিল দুপুরবেলা, তোমাদেরকে দেখালাম খিচুড়ি আর মাংস। তো খাওয়া দাওয়ার পরে আমার খেতে যেতে এমনিতে একটু দেরি হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়ার পরে আমি এখানে চলে এসেছি মাচাতে। দেখো আমাদের পাড়ার মাচা এটা। তো আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছি, এবার এখানে একটু বসবো, কারণ ওখান থেকে চলে এলাম, একটু ওখানে খুবই জোরে জোরে গান বাজছে, তো এবার কানে একটু লাগছে আর মানে কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, তার জন্য একটু ফাঁকা জায়গায় চলে এসেছি। তো আজকে রাতেও হবে আমাদের পিকনিক, তো এখন কন্টিনিউ চলছে, তোমরা দেখতে থাকো, তো পুরোটা দেখো, দেখে দেখে বলো যে কেমন হয়েছে, পুরো ভিডিও দেখতে থাকো বন্ধুরা। এখন আমাদের পিকনিক কন্টিনিউ আছে, এই যে আমরা এখন দুর্গা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। গুড ইভিনিং তোমাদেরকে সবাই গুড ইভিনিং জানাই। তো আমি একটা কথা বলবো বলে এসেছি তোমাদেরকে সন্ধেবেলায়। তো আমার নিজেরই বলতে খারাপ লাগছে, আর কি বলবো। আমরা যে পিকনিকটা করছিলাম তো ওটা একটা কারণবশত বন্ধ হয়ে গেল। তোমাদেরকে তো সকাল থেকে বলছি যে আমাদের রাতে আয়োজন আছে, রাতে পিকনিকটা করব, সেটা একটা কারণের জন্য হলো না। সেটা কারণটা হচ্ছে যে আমাদের যে ট্রান্সফরমার যেখান থেকে আমাদের কারেন্ট আসে আর কি, সেখানেই মানে ফেজটা কেটে গেছে। মানে ফেজ আছে, অন্য কানেকশান থেকে লাইনটা আসছে, কিন্তু খুবই লো ভোল্টেজ আসছে, একদম জিরো। তার জন্য আর বক্সগুলো বাজবে না, যে বক্সগুলো এনেছিলাম মানে কারেন্ট মানে লাইটই জ্বলছে না এরকম আর কি। তার জন্য ফিস্টিটা পুরোটাই আমাদের বন্ধ হয়ে গেল। সবারই মন খারাপ। এই যে বিকাশ দাও আছে, আমরা সবই একসাথে ফিস্টি করছিলাম, পুরোটা নষ্ট হয়ে গেল, আশায় ছাই পড়ে গেল একদম, সারা দিনের নষ্ট মানে ইমেজটাই নষ্ট হয়ে গেল আর কি বলবো। তো এবার বাকি তোমরা দেখাবো সব কিছুই। চলো বক্সগুলো চাপাতে হবে, সব চলে যাবে তো, সব বন্ধ হয়ে গেল। তো দেখো তোমরা কি সব বক্সগুলো চাপিয়ে নিই এবার।
তো এই যে বক্সগুলো চাপানো হয়েছে, কিছু কিছু বক্স চাপানো হয়েছে আর কিছু কিছু বাকি আছে। এই দেখো নিচে আছে, এই দেখো এগুলো মাইকগুলো এখন বাকি আছে, সব টোটোতে চাপাতে হবে, বাঁধতে হবে, তারপর নিয়ে যাবে। সব কিছুই নষ্ট হয়ে গেল আমাদের। এই যে মেশিনগুলো আছে এদিকে, এই বক্সটা চাপাবো। এই যে আমরা এখন দুর্গা মন্দিরের সামনে আছি, মাঠে ফিস্টটা করছিলাম, তো এখন বক্সগুলো মাথায় করে নিয়ে আসা হয়েছে এখানে। তো এইখানে আবার কি হচ্ছে দেখি, এই যে বক্সগুলো চাপানো হয়ে গেছে টোটোতে, এখনও অনেকগুলো বক্স চাপাতে বাকি আছে, চলো চাপিয়ে নিই। তো এই দেখো এখানে কি হয়েছে দেখো, আমার মনে হয় যে এখানে টোটোর কোনো সমস্যা হয়েছে, তাই ঠিক করছে। এই যে টোটোর এখানে এটা জ্যাক, এগুলোর রেঞ্জ, তো কিছু হয়েছে মনে হয়, ঠিক করবে। আমাদের প্রবলেমের উপর প্রবলেম, বললাম না ঠিকই ধরেছি আমি, টোটোর মধ্যে আবার কিছু হয়েছে, এই দেখো ঠিক করছে এখন, তারপর বক্সগুলো নিয়ে যাওয়া হবে। প্রবলেমের উপর প্রবলেম, কি বলবো। তো এই যে বক্সগুলো টোটোতে চাপানো হয়ে গেছে, টোটালি বক্সগুলো চাপানো হয়ে গেছে। এই যে এখন দড়ি দিয়ে বাঁধছে অনেকগুলো বক্স, দড়ি দিয়ে না বাঁধলে যদি রাস্তায় পড়ে যায় তার জন্য সেই কারণে বাঁধা হচ্ছে। এই যে মাইকগুলো এখন টোটোর ছাদের উপরে বাঁধবে, তার জন্য চাপাচ্ছে। তো সব চাপানো হয়ে গেছে, চলো এবার যাবে, বক্সগুলো চলে যাবে। আমি এখন যাব না, ভাই যাবে। তো ওইদিকে বক্স টক্স চাপানোর পরে এই যে সন্ধ্যাবেলায় কাগজপত্র নিয়ে বসে গেছে হিসাব করতে, মানে কি কি খরচা হয়েছে, কি কি কত টাকা খরচা হয়েছে, কে কত চাঁদা দিয়েছে, সেই সবগুলো হিসাবপাতি চলছে। তো এই যে এটা মানে দেখছে এখন কি কি হিসাব বাকি আছে সেগুলো করে নিচ্ছে আর কি।
এই যে আমি ওখান থেকে হিসাব টিসাব করে চলে এলাম বাড়ি। তো ওখানে কি খরচাপাতি হয়েছিল সেগুলো এখন এই বসে বসে দুর্গা মন্দিরে হিসাব করছিলাম। দিয়ে বাড়ি এলাম, যে বাড়ি এসে দেখছি যে এই যে শিল্পী এখন ভাত রান্না করেছিল, যে এই যে মাঠ ঝরাচ্ছে মনে হয়। তো এবার ভাত টাত খেয়ে নেবো, রাত হয়ে গেছে। তো চলো এবার ভাত খেয়ে নিই, ওখান থেকে চলে এসেছি, ঠান্ডা খুব, চলো খেয়ে নিই এবার।
তো এইদিকে আমার মাঠটা ঝরানো হয়ে গেছে, আর আমি হাঁড়ি থেকে আলুগুলো বের করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর আজকে দেখো কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর এটা নুন, তেল এইসব দিয়ে আজকে আলুটা মাখবো। আজকে আর কোনো রকম আর শুকনো লঙ্কা ভাজিনি, তো এটা দিয়ে আজকে মাখবো। মানে এক একদিন তো এরকম করে খেতেও ইচ্ছা করে না, এরকম করে খেতেও এক একদিন ভালো লাগে। তো চলো আলুটা ভালো করে মেখে নিই।
আর এই যে দেখো আমার আলুটা মাখা হয়ে গেছে। এরপর আমরা সবাই মিলে ভাত খেয়ে নেবো, আর খুব খিদেও পেয়েছে। তো চলো আমরা সবাই ভাত খেয়ে নিই।
হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই যে দেখো আমরা এখন বিছানাও করে নিয়েছি। তো আর কিছুক্ষণ পর আমরা শুয়ে পড়বো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা পার্সেল, তো এটার মধ্যে কি আছে, কে দিয়েছে সেগুলো সব বলবো। আর এটা এসেছে দুপুরবেলায়, তো আমার দুপুরবেলার পার্সেলটা দেখানো হয়নি, মানে কি আছে এর ভেতরে, কারণ ফোনটা ও নিয়ে গেছিলো, তোমরা তো ভিডিওতে দেখলে। তো সেই কারণে ভাবছি এখন এটা দেখাই। চলো আগে দেখাই, তারপরে বলবো যে কে দিয়েছে, কিসের জন্য দিয়েছে। চলো। আর এটা ফ্লিপকার্ট থেকে আনা হয়েছে, দেখো ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার করা হয়েছে। তো চলো আগে দেখাই। তো এই দেখো একটা শাড়ি, দাঁড়া তোমাদের একটু ভালো করে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ ব্লু কালারের, আর ব্লুর ওপর গোল্ডেনের এগুলো কাজ করা, পুরো শাড়িটাই অল ওভার কাজ করা আছে। এই যে দেখো এটা পুরো মেঝেটা, আর এই যে এটা আঁচল, এই যে দেখো এটা পুরোটা আঁচল। তো তোমরা ভালো করে দেখলে। আর এটার মধ্যে ব্লাউজ পিসও আছে, তো ওটা কাটাতে দেব। আর এই শাড়িটা দিয়েছে আমার বাবা, মানে আমার শ্বশুর মশাই। মানে আমার 26শে ডিসেম্বর আমার জন্মদিন ছিল, তো সেই দিনই অর্ডার করা হয়েছিল শাড়িটা। শাড়িটা আজকে এসছে, তো বাবা দিয়েছে। তো শাড়িটা সত্যিই খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর শাড়িটা খুব সুন্দরও এসছে, মানে যেরকম ভেবেছিলাম যে যতটা ভালো আসবে তার থেকেও ভালো এসছে শাড়িটা। তো অবশ্যই তোমরা বলো যে কেমন হয়েছে শাড়িটা। আর খুব নরম কাপড়টা, মানে খুব সফট, আর কালারটাও খুব গ্লেজি। তো অবশ্যই একদিন পরবো, পরে কোনো ভিডিও করবো, তোমরা দেখতে পাবে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো।
ফ্রেন্ডস, এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এই যে বিছানার উপরেই বসে আছি। তো শিল্পী তো তোমাদেরকে শাড়িটা দেখালো, তো কেমন হয়েছে তোমরা বলো। তো আজকে আমাদের একটু খুব মন খারাপ যে আমাদের পিকনিকটা হলো না, এই যে এখন বাড়িতেই আছি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি।
ভালো হয়েছে পিকনিকটা হয়নি,
কেন
আমাকে বেড়াতে নিয়ে যায়নি। আজকে নিউ ইয়ারের প্রথম দিন, দুদিন কন্টিনিউ দুদিন টানা পিকনিক করলাম, আমাকে একদিনও বেড়াতে নিয়ে যায়নি।
তুমি নিজে থেকে গেলা না আজকে? আমি তোমাকে বললাম বারবার করে যেতে।
তুমি নিয়ে যাওনি, চলো।
তো তোমরা বলো ভিডিওটা কেমন হলো। তো তোমাদের মনে হয় ভিডিওটা ভালো লাগবে না আজকে, কারণ আমি জানি যে সকাল থেকে বলছিলাম যে সারাদিন পিকনিক করব, রাতেও আছে, তো বিকেলের দিকে আবার হট করে এইরকম কী করে হয়ে গেল। তো এটা নিজের কপালের দোষ, কি বলবো, ভাগ্যটাই খারাপ। তো কি করবো আর বলো। তো ভিডিওটা তাও তোমরা বলো যে কেমন হয়েছে। তো চলো গুড নাইট বন্ধুরা, ঘুমিয়ে পড়ো, টাটা বাই বাই। আর বলো ভিডিওটা কেমন হলো, তোমরা তো কিছু বলছো না, জানাচ্ছ না, কি করে বুঝবো আমাদের ভিডিও কেমন হচ্ছে। চলো দেখো ভিডিও, পুরো ভিডিওটা। চলো বাই, টাটা, আবার পরের দিন দেখা হবে।